দেই বন্ধু একটু চাপ, বন্ধু একটু চাপ।
কি ডিম না কাকি? এই যে এটা আমাকে না কত কেমন বুঝলাম, এটা না
জি বলেন।
খাওয়ার পানি নাই?
হ্যাঁ, খাওয়ার পানি আছে।
এই বসা এই তো।
হয়ে গেল।
এটা কি রান্না না বাজেন?
এটা ফেরাই করবো, শুকনো ফেরাই।
হ্যাঁ, ফিরাই, শুকনো ফিরাই।
হালকা মশলা মশলা দিয়ে।
হ্যাঁ, এটা তারপরে কি করবেন? ধুবেন?
কথা না কয়ে দেখ, তো একজন প্রশ্ন করিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরার সাথে খুলে গেছে।
বাড়ি দিয়ে নিয়ে ফাটাই নিল না। টেকনিক আছে নাকি রে? তুমি আর
আকাশ আমরা ওই জায়গাটা দিয়ে আসি।
না, আমি ভিডিও করছি, ইউটিউবে ছাড়বো মামু। মামুকে।
ঠান্ডা পানির দরকার ছিল।
দুশো টাকা, দুশো টাকা।
এই যে কাকি,
দুশো টাকা করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোলাই খাবি
না।
আরে বুদার বাল রে, সবাই খাইতেছি।
একজন কাঁকড়া খাই।
তাহলে তো এই কাকি কাছ থেকে নিয়ে যায় ভালো।
দুশো টাকা, আড়াইশো টাকা। হ্যাঁ, ওনার কাছ থেকে তো পঞ্চাশ টাকা মাছ।
একজন কাঁকড়া খাবার দে একজন।
তুই কি খাবি? খাইলে পরে একা খা, একা আমরা খাইতেছি না আড়াইশো।
আরে খাও, ভাতের অনেক তুমি কম খাইছো।
হ্যাঁ, ভাত ভাতের মধ্যে ডাইল ভাত খাইবি।
আরে খাও, একদিনে তো আসবা ঘুরবা।
বাল, আর কে না আসবো কালকে?
কাঁকড়া কি অবস্থা?
কাঁকড়া এটা খা।
আর কি খাও, এই কি সমুদ্র প্রতিদিন?
বাহ, সেই তো ধরার সাথে খুলে যায়।
আমার কিন্তু ভাই রূপচাঁদা অনেক ভালো লাগে।
আর আমরা মনে হয় বাড়ি দিলে খুলতো না।
বড়টা
খা, একাই খা। কোথায় কথা বেলা আছে নিজে যা হয় তবে।
হ্যাঁ, একটু দূরে
কাকি বাদ, আমি বিজনেস করবো কাকি।
না মামু, তোমারে আমি রাখ রাখ।
কাকি, এটা দাও।
এর ভিতরে।
মাছটা চলে না কেন?
মাছ চলবে দেশ কালকে।
মাছের মানুষ তো এখনো আয় নাই, বুঝেন নাই?
এটা ফ্রাই করতে কতক্ষণ লাগবে আপা?
লোকজন তো এখনো ঘোরা দেয় নাই জি। দশ মিনিট সময় লাগবে।
ফ্রাই করতে কত সময় লাগবে? দশ মিনিট।
মানে কমপ্লিট করে নেওয়ার পর ভাজার টাইম লাগবে দশ মিনিট।
ও, এটা কোথায় করবে? ভিতরে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে সব তোমার ভিডিও করা হবে।
দুশো চাইলেন, দুশো দেওয়া লাগবে না, একশো আশি দিলে হবে না?
না মামা, রূপচন্দা।
বিশ টাকা কমে।
রূপচন্দা, রূপচন্দা হলে দুইশো বিশ, হ্যাঁ বিশ টাকা কমাইছি।
আচ্ছা, চাইছেন একটু দুইশো।
না, দুইশো বিশ টাকা চাইছি।
কমাই দেন।
আমাকে চাওয়ানো কোনো ভুল নাই, ভুল পাইবেন না।
আচ্ছা, হইলো
ভাই, এ করে ওনাকে ইয়ে মনে হয় ডিম না?
আরে না, এমনি
একদম এক্সপার্ট।
নদীতে ধরতাম না, ওই যে ওই যে কি সোনা লেখা, এটাই কি
খাওয়াটার জন্য ভাজা ভালো হয়, হ্যাঁ?
না না, হেরা না।
সাদা, ওটা সাদা মাছ না?
নদীতে
কক্সবাজার একটা বাজারই আছে।
নদীতে পাইবেন মেয়ে মাছ।
আপা, এই পাশে একটা শুটকির মার্কেট আছে না?
শুটকির মার্কেটটা এখন বন্যার কারণে একটু একটু বন্ধ হয়ে গেছে, বর্ষা না।
কি মাছ ভালো আছে তো?
ও, এই জন্য বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, ওটা আবার
ভালো করে ভালো করে জাল লবণ ঢুকে ভালো।
এটা বসে কোথায়?
ওটা বসবে আবার সিজনে।
সিজন না?
হ্যাঁ।
ও, আমি দেখলাম না আজকে।
চল।
তাহলে এই হলো আমাদের প্রায় রেডি হয়ে গেল না? এখন হলো ওই যে রূপচাঁদা মাছ, সজীব, এই যে এই যে সজীব শাহ নিছে এটা।
মাছটা দেখা, রূপসাদা মাছটা দেখা। ভিডিও তো অন হইতেছে না,
হ্যাঁ এটা সজীব শাহ নিছে।
বুঝলাম না, ভিডিওই তো অন হইলো না,
ও বোঝে না, ও বোঝে না, হ্যাঁ ওখানে ভিডিও বোঝে না অন হয়েছে কিনা।
ভিডিও ভিডিও অন হয় নাই
হ্যাঁ কদি, হ্যাঁ অন হয় না, এই যে ভালো করে দেখ, দাও নাও।
তো। ও না, অন হইছে এবার ঠিক আছে।
তিন মিনিট উনিশ সেকেন্ড ধরে চলছে ভিডিও বলে অন হয় না, চিন্তা করা যায়। তাড়াতাড়ি ঝাঁকা দিয়ে আপা পরিষ্কার করে নিচ্ছে নাকি?
ভিডিও কল পরে ভয়েস this, voice লাগাই দিস পরে।
রিয়েলিস্টিক বিষয়টা একটু আলাদা। আপা তোমার কিন্তু ইউটিউবে ছেড়ে দেবো।
ইউটিউবে এমনি আছে, আমার
ও ইউটিউবে এমনি আছে?
সবার
আচ্ছা ঠিক
এমনি আছে,
আগে আছে।
আছে।
আসে লোকজন আসে না, না এসে
ডাইরেক্ট বাইরে লেগে গেছে।
আরে অবস্থা আগে কবা না, এর আগে অনেক মানুষ আছে না আপা?
অনেক মানুষ আসে না, হাজার হাজার মানুষ।
হাজার হাজার আসলেই, কারণ এই জায়গা তো হাজার হাজার মানুষ আসে।
পিয়াসা বাদন কি একটা নাকি দিস না?
তুই রূপসাদার সাথে আমার আসতে পারতি লাগে, সেই লাগে।
কুত্তাটা হইতে খায় মন কিছু না।
হ্যাঁ
Sea food, sea food.
তুই কাঁকড়াই কি খাই ভাই?
হ্যাঁ কাকা ভালো লাগে না।
এই রে ভাই,
ক্র্যাব।
আমার এই রূপচন্দা থেকে আমার কাঁকড়া খেলে আরো বেশি মজা হইবে।
হ্যাঁ
আমি আমি কাঁকড়া কাকে জীবনে খাইনি, আমি কাঁকড়া আমি কাঁকড়া জীবনে খাইনি,
কাকড়া যখন দাঁতের তলে যাবে খসর মসর করার সাথে শরীরের লোম দাঁড়ায় উঠবে। হ্যাঁ
আমি আর বাদন নদীর থেকে গর্তের মধ্যে হাত দিয়ে এক বালতি কাকা ধরতাম।
এই টেস্ট আমার জানা নাই আর ইচ্ছা না লাগে।
যাক, আমাদের ফুড গুলো অলরেডি রেডি হচ্ছে, ধোয়া হচ্ছে।
কিছু ফোন চালাই
তো আপার ধোয়া কমপ্লিট প্রায়, এখন আপা এটাকে ফ্রাই করতে নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি আপার সাথে।
বাদে ধরে রাখ,
দেখি আজকে আপা আমাদের আহ, কাঁকড়া আছে প্রায় চার থেকে পাঁচটা না আপা? আর হলো হ্যাঁ পাঁচ পিস। হ্যাঁ
ভাইরাল কইরা দে রে আমারে, ভাইরাল কইরা দে।
আজকে লাইভে দেখাচ্ছি আপা আমাদের সি ফুড কিভাবে রান্না করছে, এবং সবাই আপার কাছে আসবেন।
তারপর আমরা ফুড রিভিউ করবো যে আসলে টেস্টটা কেমন হয়েছে নাকি।
ভালো হইলে তো অবশ্যই আবার খুঁজে নেবে,
সেই তো সেই তো
ভালো না হলে তো জীবন আসবে না।
মনে করো এই বছর খামু, আবার আসবো, আবার আস চলে আসবো তোমার কাছে সরাসরি, আর অন্য দিকে চাওয়াই নাই নাকি আপা?
ভালো হলে তো অবশ্যই আইবে।
হ্যাঁ আপা আমাদের জন্য রেডি করছে। এটা কি প্যান
হুম,
এত বড়?
জাল খাইবেন কিরম জাল?
মিডিয়াম
একটাই জাল কম হবে
মিডিয়াম দেন, মিডিয়াম, অতিরিক্ত দেওয়া দরকার নাই।
আমারটাই। হ্যাঁ
জাল একটা কমাই কিতে ওই কাঁকড়াই না রূপচাঁদা।
কাকড়া কাকড়া, আমার জাল খাওয়া বারণ আছে।
বেশি জাল খাই, একটু জাল জাল খাইলে স্বাদ পাওয়া যায় না।
দাও তোমার মন মতো বানাও তাহলে,
হ্যাঁ একটু জাল জল দেবা না, নাহলে পরে
তোমার মন মতো বানাও আপা, যাতে আমরা খায় শান্তি পাই।
স্বাদ টেস্ট হলে পরে হইলো।
আপা উনুন ধরিয়ে দিয়েছে, উপরে কড়াই বসিয়ে দিয়েছে এবং আপা আমাদের জন্য মশলাপাতি অলরেডি মাখানো শুরু করছে। আমি একটু ভিতর থেকে দেখাই। হ্যাঁ ওকে, আপা সবকিছু করুক, আমি আজকে
রূপচাঁদা মাছের রূপচাঁদা সয়াবিন দিছে, রূপচাঁদা মাছের জন্য কিন্তু রূপচাঁদা সয়াবিন দিছে।
হ্যাঁ রূপচাঁদা মাছের রূপচাঁদা সোয়াবিন
ওকে কি আমার মাছটাকে আলাদা হয়ে দেবেন না ওর সাথে?
এর পাশে দি, আর যদি আলাদা বলেন হেলে একটু ওইটুই হেলে এই কাঁকড়া হইবে, এরপর আবার মাছ দিতে তুমি।
একসাথেই করুন কি? কাঁকড়ার বিলব হবে
আবার একই মাছের তেলে মাছ।
একসাথেই হবে, একই হবে।
আর যদি বলেন যে আলাদা দিতে আলাদা দিতে পারবেন।
আরে একই ভাই,
আলাদা আলাদা মাছটা দেন আগে।
আচ্ছা ঠিক আছে, আলাদা আগে
কেন
আমার
মাছটা আগে
দেবো।
আমার হ্যাঁ কাঁকড়াটা ই লাগে না, আপনি ওই কাঁকড়া তেলটা ভাজলে পরে আমার
তুমি বলে মাছ খাও না, আবার রূপচাঁদা কেন?
তা আমি কাঁকড়ার আগে দিই, হ্যাঁ খাক আমার রূপচাঁদা না, ওই ফ্রেশ তেল দিয়ে দেবো।
না, আপনি তো ওই তেল দিয়ে ভেজে দেবেন, এই জন্য বলছি আপনি মাছটা আগে দেন,
কে এই জায়গায় কাঁকড়ার তেল দিছি আমি।
ফ্রেশ তেল দিয়ে দিবি।
ও ফ্রেশ তেল দিয়ে ভেজে দেবেন
হ্যাঁ এটা তো কাঁকড়ার জন্য
হ্যাঁ
আলাদা, তাহলে ঠিক আছে।
তেল। আপা
মানে এই জায়গায় তেল বেশি দিছি, রূপচাঁদা থেকে বেশি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপা কি কি দিলে আপা?
এ জায়গায় আমাদের প্রথমে হয়েছে যে ইয়া মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপর লবণ, তারপর ওই মশলা, দশ আইটেমের মশলা মিক্সচার করা, এগুলো দিয়ে মাখাইলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন তেলে দিতে
দেখ আপা হাত সাবধান, তুমি যে তেলে হাত দিতেছো তো যে কোনো সময় ক্ষতি যেতে পারে,
না না না, যে তেলে তেলে হাত চুবানো
না, ওগুলো আমাদের অভ্যাস হয়ে গেছে।
হাত সাবধান তারপরও।
অভ্যাস না, তেলে হাত চুবাইতে পারে,
হ্যাঁ
আমার ভাত করতে পারতে আমি স্টিল হয়ে গেছে।
ও
স্টিল স্ট্রং।
যাক আপা আমাদের খাবারগুলো অলরেডি কড়াইয়ের ভিতর দিয়ে দিল এবং আস্তে আস্তে এটা রান্না হবে। দেখেন কড়াইয়ের ভিতর দিছে, তারপরেও কাঁকড়াগুলো নড়ছে। হ্যাঁ অস্থির অবস্থা।
একটা ঠেলা পেরে নড়তেছে।
Seven o'clock. আমাদের খাবারগুলো নেড়ে চেড়ে রান্না হচ্ছে।
কাকি টমেটো সস আছে না? টমেটো সস,
দিয়া
টমেটো সস দিয়ে দিন সবাই।
না না, আপার মতো আপা রান্না করুক, যাতে আমাদের খাবারগুলো টেস্ট। আমাদের মতো করে করতে গেলে আবার
সাথী বলতেছিলাম ওই বড়টা কিন্তু আলাদা সিঙ্গেল প্লেটে যাবে, ঠিক আছে?
কে
বড় একটা যাবে সিঙ্গেল, আরো একটা কাঁকড়া যাবে
কাকি
সবগুলাই যাবে সিঙ্গেল সিঙ্গেল, আলাদা আলাদা
মিনিকেট সিঙ্গেল।
খাইতে পারবে না কাকি?
আলাদা আলাদা দিয়ে দিয়ে যাতে ঝামেলা না করে পোলাবার, নাকি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবে। পাঁচটা পাঁচ কিলো দিলাম তখন।
ঝামেলা শেষ। আপা নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে রান্নাটা কমপ্লিট করছে। দেখেন আসলে কলা কৌশলের একটা বিষয় আছে, এটা কিন্তু সবাই পারে না। হ্যাঁ
তবে কি সব জিনিস পারে কম?
সেটাই সেটাই, রান্নার ভিতরে অনেক কলা কৌশল আছে। যেমন ধরেন এই যে আপনি যে জিনিসটা বুঝতেছেন যে জিনিসটা এইভাবে না এইভাবে,
এটা তো এটার ভিতরে তো আমি কিছু দিই নি এখন সময়, এটা এখন ভাজতেছি, এটা বাজার শেষ হইবে, তারপর ওই তেল সেট করবো, মানে তেল যেটু পরিমাণ লাগবে ওইটু পরিমাণ নেবো, তারপর ওই মশলা দিয়ে আবার কাঁকড়া মশলা করবো, আবার মশলা করবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কাঁকড়া মশলা হবে। ও আচ্ছা,
এটা তো এখন খালি মাত্র ভাজতেছি।
তাহলে সবাই আমরা এখন আছি সমুদ্রের পাড়ে সি ফুড খাওয়ার জন্য ওয়েট করছি নাকি?
কতক্ষণ লাগবে?
এই এই সময় লাগবে, রিল্যাক্স, অত ব্যস্ত নাই আমার।
সময় তো তুই কি করবি? আমার ফোন চার্জ নাই।
ও চার্জ।